আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া কাফা সালামু আলা ইবাদিল ইসতাফা, আম্মা বা'দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে টপিক নিয়ে আসবো সেটা হচ্ছে আল ফজল আউয়াল কিতাবুত তুহুরা, হ্যাঁ, কিতাবুত তাহারাত যাকে বলা হয়, পবিত্রতা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। ক্বালা শাইখুল ইমাম আজাল্লু জাহিদু আবু হাসান আহমদ বিন মুহাম্মদ বিন জাফর আল বাগদাদি আল মারুফু বিল তাকদিরু বিল কুদরিয়ু। আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অতি দয়ালু। সব প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, জগৎসমূহের প্রতিপালক। আখিরাতের শুভ পরিণতি খোদাভীরুর জন্য দরুদ ও সালাম বর্ষিত হোক তার রাসূলের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তার পরিবারবর্গ ও তার সাহাবীগণের উপর। পরম শ্রদ্ধাভাজন মহান জ্ঞান তাপস ও সাধক আবুল হোসাইন আহমদ ইবনে মুহাম্মদ ইবনে জাফর আল বাগদাদি, যিনি কুদুরির নামে খ্যাত। ক্বালা আল্লাহু তাআলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিক ওয়া আমসিহু বিরুসিকুম ওয়া আরজুলুকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলেন, হে বান্দাগণ, যখন তোমরা নামাজ আদায় করার ইচ্ছা করো তখন তোমাদের মুখমণ্ডল কোণে পর্যন্ত ও হাত গোড়ালি সহ পা ধৌত এবং তোমাদের মাথা মাসেহ করো। সুতরাং ওযু ফরজ চারটি, তিন অঙ্গ ধৌত করা ও মাথা মাসেহ করা। আমাদের তিন ইমাম আবু হানিফা ও ইউসুফ মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহুম এর মতে উভয় হাতেই কোনো এবং পায়ের গোড়ালি ধৌত করা ফরজ অন্তর্ভুক্ত। ইমাম জৌফা রাদিয়াল্লাহু আনহু ভিন্ন মত পোষণ করছেন। মাথা মাসের ক্ষেত্রে ললাট পরিমাণ মাসেহ করা ফরজ, যা মাথার এক চতুর্থাংশ। কেননা মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো এক গোত্রের আবর্জনা স্থলে গমন করে তথা প্রস্রাব করলেন, অতঃপর করলে ওর মাথার অগ্রভাগ উভয় মাসে উজু করলেন। ওজুর সুন্নত, যেমন ওজু করতে ইচ্ছুক ব্যক্তি নিদ্রা থেকে জাগ্রত হলে হাত ডুবানোর আগেই তিন ভাগের হাত ধৌত করা, বিসমিল্লাহ পড়ে উজু করা, মিসওয়াক করা, গড়গড় করে কুলি করা।
অজু ইচ্ছুক ব্যক্তির জন্য মুস্তাহাব। অজু ইচ্ছুক যেমন পবিত্রতা লাভের নিয়ত করা, সম্পূর্ণ মাথা মাসে করা, ধারাবাহিকভাবে অজু করা, অর্থাৎ আল্লাহ যে অঙ্গের উল্লেখ আগে করেছেন তা দিয়ে শুরু করা, ডান দিক হতে শুরু করা, একের পর এক ধৌত করা এবং মাসেও করা। অজু ভঙ্গের কারণসমূহ: পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো জিনিস বের হওয়া, রক্ত, পিত্ত, পুঁজ উল্লেখিত তিনটি শরীর থেকে বের হয়ে এমন স্থানে পতিত হওয়া যা পাক করার হুকুমে শামিল, মুখ ভর্তি বমি হওয়া, শুয়ে হেলান দিয়ে বা কোনো জিনিসের ওপর ভর দিয়ে ঘুমানো, যে ভরকৃত জিনিস সরিয়ে দিলে সে নিশ্চিত পড়ে যাবে, বেহেশতের কারণে সংজ্ঞাহীন হওয়া, বেহোশের কারণে সংজ্ঞাহীন হওয়া, পাগল হওয়া, রুকু বা সেজদা বিশিষ্ট নামাজে অট্টহাসিত হওয়া। গোসলের ফরজ: মুখ ভরে কুলি করা, নাকে পানি দেওয়া, নাকের ভেতর নরম স্থান পর্যন্ত পানি পৌঁছে সমস্ত শরীর ধৌত করা। তো উপরোল্লেখিত আজকে যে আমি কোরআনের কিছু কোরআনের আয়াত এবং বর্ণনা করলাম এবং গোসল ফরজ, গোসলের নিয়ম কানুন, এটা সবারই জানা দরকার। তো ফিকাহ শাস্ত্র।